নিকাশি নালা ভরাটের কারণে দুদিনের বৃষ্টিতেই জলমগ্ন প্রাথমিক বিদ্যালয় পোকামাকড়ের আতঙ্কে স্কুল ছাত্রছাত্রীদের পাঠাতে নারাজ অভিভাবকরা ঘটনা পুরাতন মালদার প্রাথমিক বিদ্যালয়ে। গত দুই বালা দিনের যেভাবে বৃষ্টিতে জমি মাফিয়াদের ভরাটের কারণে নালা বন্ধ হয়ে যাওয়ায় জলমগ্ন হয়ে পড়ে বিদ্যালয় যার ফলে ছাত্রছাত্রীদের স্কুলে উপস্থিতির হার সামান্য সেই স্কুলেই প্রায় দুশো ষোলো জন ছাত্রছাত্রী অথচ স্কুল জলমগ্ন হওয়ার পর থেকেই মাত্র তিরিশ থেকে চল্লিশ জন ছাত্রছাত্রীর উপস্থিতি কারণ সেই জন্যই সাপ পোকামাকড়ের উপদ্রব অনেকে স্কুলে এসে অভিভাবকরা ছাত্রছাত্রীদের ফিরিয়ে নিয়ে যেতে বাধ্য হচ্ছে বাড়িতে জল পারাপার করে মিড ডে মিলের খাওয়া বা ক্লাস করতে হচ্ছে ছাত্রছাত্রীদের ভীষণ সমস্যার মধ্যে ক্লাস করাতে হচ্ছে শিক্ষকদের এই ঘটনা এর আগে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছিল বলে অভিযোগ এবারও সেই ঘটনা নিয়ে লিখিতভাবে জানানো হবে বলেই জানান শিক্ষকরা এখানে মানে এটা তো স্কুল কি অবস্থা এখন এই তো ভালো অবস্থা যেতে পারে না স্কুল বন্ধ হয়ে থাকছে এই তো এই জলের জন্য দুদিন তো বৃষ্টি হলেই জল জমে যায় দুদিন একদিন একদিন জোরে বৃষ্টি হলেই জল জমে যায় এটা হলো প্রাইমারি স্কুল অসুবিধা হয় বাচ্চা কাচ্চা স্কুলে আসতে পারে না জামা কাপড় ভিজে যায় মাস্তরা পোস্ট থেকে ঘুরে চলে যায় আর কি করবে ভিতরে তো হ্যাঁ স্কুলের ভিতরে জল জমে আছে হ্যাঁ তা তো হয়ই সাফ করে মার

জলπεριবেলি যেটা চলে হ্যাঁ জলপরাবরা যেটা হচ্ছে জলপরাবরের জলান্ত হচ্ছে খাদ্য দিতে হচ্ছে নুমরা জল নুমরা জল একদম নুমরা জল আর এই জলপালালে তো আমাদের সাথে ঘা হয়ে যাবে তো তোমরা আর এদিকে সাপ চলে আসে তারপর পোকা রকম আর এইটু এইটু বাচ্চারা বাচ্চাগুলো যদি সাপে টেপে কামড় দেয় তখন কি হবে আমরা চাচ্ছি যে এখানে উঁচু করে দিই অথবা সিমেন্ট বালু দিয়ে উঁচু करू নইলে মাটি ভালো করে পলেন করে দিই না হলে আমাদের খুব অসুবিধা হচ্ছে নাম এটা আমাদের বিদ্যালয়টা যেটা বালাসাহুর নিম্ন মন্দির বিদ্যালয় এই স্কুলটা হচ্ছে আপনার মালদা সার্কেলের মধ্যে অবস্থিত এবং এখানে মোটামুটি দুশোর বেশি ছাত্রছাত্রী পড়াশোনা করে আর কি ছাত্রছাত্রীর সংখ্যা যথেষ্টই রয়েছে যার ফলে এখানে কিন্তু কোনো দিন ছাত্রছাত্রীর অভাব হয়নি পঠন পঠন খুব ভালো হয় বলে ছাত্রছাত্রীরা স্কুলমুখী হতে খুব ইন্টারেস্ট পায় আর কি কিন্তু লাস্ট দু বছর ধরে প্রতি বছর বর্ষাকালে আমাদের স্কুলটা জলমগ্ন হয়ে পড়ে এবং এমনকি বৃষ্টি কমে যাওয়ার পরেও নিকাশি ব্যবস্থা না থাকার কারণে জলটা স্টে করে যায় যার ফলে আমাদের পঠন পাঠন বিঘ্নিত হচ্ছে এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে স্কুল চত্বরে এবং বাথরুম ক্লাসরুমের বাইরেও জল জমে রয়েছে এবং হাঁটু জল ঠেলে মেয়েদের ক্লাসরুমে যেতে হচ্ছে এবং আমরা ভয়ও পাচ্ছি বিভিন্ন রকম পোকামাকড় উপদ্রব বেড়ে যায় এই সময় আপনারা জানেন যার ফলে যে কোনো মেয়ের ক্ষতি হতে পারে এটা একটা আশঙ্কা রয়েছে এবং আমরা খুব চিন্তাগ্রস্ত অবস্থায় রয়েছি গত বছর আমরা এস্যাব স্কুলকে জানিয়েছিলাম আমরা কোনো অ্যাপ্লিকেশনের মাধ্যমে না জানালেও ছবি সামেত করে ছবি সামেত আমরা জানিয়েছি এবং আমাদের স্যার উপরে অর্ধতন কর্তৃপক্ষের সঙ্গে কথাও বলেছেন এবং এটার একটা সুরাহা হবে বলে আমরা একটা আশা করেছিলাম কিন্তু আলটিমেটলি এবছরও আমরা দেখতে পাচ্ছি যে একই সমস্যা আমাদের ওইদিকে একটা নিকাশি ব্যবস্থা ছিল কিন্তু সেই নিকাশি ব্যবস্থাটা টোটালি বন্ধ হয়ে গিয়েছে যার ফলে কিন্তু জল জলটা মানে ড্রেনেজ সিস্টেমটা আর কাজ করছে না যার ফলে জলটা স্টে করে যাচ্ছে এবং আমাদের প্রত্যেকে খুব অসুবিধা হচ্ছে কতদিন নিকাশি ব্যবস্থাটা মোটামুটি দু হাজার তেইশ সাল পর্যন্ত দু হাজার তেইশ সালের আগে দু হাজার বাইশ সাল অবধি ছিল দু হাজার তেইশ সাল থেকে এই সমস্যাটাই আমরা পড়েছি আর কি দু হাজার তেইশ এবং এই ইয়ার দু হাজার চব্বিশ ব্যবস্থা বন্ধ নিকাশি ব্যবস্থাটা কে বা কারা কীভাবে বন্ধ করলো ওটা তো আমার জানা নেই কিন্তু এক সময় নিকাশি ব্যবস্থা ছিল ওই আপনার রাস্তার ধারে দেখবেন একটা কালভেটের মতো ব্যবস্থা ছিল সেখান দিয়ে জলটা পাশ হয়ে ওই পারে চলে রোডের ওই পারে চলে যেত যার ফলে এখানে জলটা জমতে পারতো না কারণ সারা গ্রামের জল এখান দিয়ে এসে ওই নিকাশি ব্যবস্থার মধ্যে দিয়ে বাইরে জমা পড়ে আর বাইরের দিকে চলে যায় আর কি এখন পুরো জলটা স্কুল চত্বরে জমছে এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে আপনার এমনকি স্কুলে আসার যে এন্ট্রান্স যে রয়েছে রাস্তা যে রয়েছে প্রবেশ পথ যেটা রয়েছে যেখান দিয়ে মেন রাস্তা রয়েছে সেখান দিয়ে ছেলেমেয়েরা আসতে ভয় পাচ্ছে কিছু কিছু গার্জেন স্কুলে বাচ্চাদের নিয়ে আসতে গিয়েও ফিরিয়ে নিয়ে যাচ্ছে এবং গ্রামবাসীরাও খুব কষ্ট করে রাস্তাটার উপর দিয়ে ওদের তো বাড়ি ঘর আছে চলাফেরা করতেই হবে ওরা কষ্ট করে চলাফেরা করছে এবং রাস্তাটাও জলের তলায় চলে গিয়েছে ছাত্রের যে উপস্থিতির হার এই ছাত্রের উপস্থিতির হার ওই এই সমস্ত কারণেই কম কারণ জমা জলে তো কেউ চট করে আসতে চাইবে না কারণ সাপ পোকামাকড় উপদ্রব রয়েছে যার ফলে ওরা ভয় পাচ্ছে এই কারণে উপস্থিতি কমে গিয়েছে আজকে কোনো রকমের দুটো ক্লাসে ছেলে মেয়েদের বসিয়ে দিয়ে যে দিকটা আমাদের একটু শুকনো রয়েছে যে দিকটা মানে জল জমে আছে ঠিকই কিন্তু ওই দিকটা জল পার হয়ে ছেলে মেয়েদের এদিকে আসতে হবে না কারণে আমরা বসিয়েছি এবং একটা ক্লাসে প্রায় দুটো তিনটে করে ক্লাস নেওয়া হচ্ছে একটা শ্রেণীকক্ষে দুটো তিনটে করে ক্লাস একসাথে চলছে স্কুলে টয়লেটের ব্যবস্থা খুব সুবন্দোবস্ত রয়েছে খুব ভালো রয়েছে কিন্তু আনকন্টিনেটলি সেখানেও ছেলে মেয়েরা যেতে পারছে না আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে টয়লেটে কি অবস্থা রয়েছে জল জমে রয়েছে মিড ডে মিলের যে রান্নাঘর সেই রান্নাঘরের বাইরেও জল জমে রয়েছে এবং মিড ডে মিলের যে সমস্ত আপনার গিয়ে শুকনো মানে চাল ডাল যেখানে থাকে যে ঘরে থাকে তার সামনেও জল জমে রয়েছে এবং সেখান থেকে কোনো রকমে জল চাল ডাল নিয়ে এসে রান্না করা হচ্ছে রান্না করে দেওয়া হয়েছে আর কি হ্যাঁ আজকে সকালেও কথা হয়েছে সাহেব স্কুলকে ওনারা একটা অ্যাপ্লিকেশন লিখতে বলেছেন সেই অ্যাপ্লিকেশন এখন লেখার কাজ চলছে আর কি গত বছর আমরা ছবি সবাই জানিয়েছিলাম এবং আমরা এতটা আশা করিনি যে আমরা যেহেতু এটা সরকারি জায়গা এটা চট করে হয়তো চট জলদি সমাধান হয়ে যাবে কিন্তু ইট ইস আনফর্চুনেট দ্যাট হায়ার অথরিটিজ ডিড নট টেক এনি স্টেপ টু সলভ দ্য প্রবলেম অরূপব্রত সরকার সহশিক্ষক বালাসাহাবুর নিউ নিমনদী বিদ্যালয় ওখানে জল নিকাশি ব্যবস্থা ঠিক মতো নেই জন্যই ওইখানে জলটা বৃষ্টি জল যেটা হয়েছিল সেটা জমে গেছে মানে স্কুলের প্রাঙ্গনে জমা হওয়াতে বাচ্চারা এসে ফিরে যাচ্ছে আর ওইখানে আমি দেখি খোঁজ নিয়েছি এসআই আমাকে রিপোর্ট করেছেন আমি যাব এবং ওখানকার যে যেহেতু ওটা পঞ্চায়েত এলাকা আমি পঞ্চায়েতের সঙ্গে স্থানীয় পঞ্চায়েতের সঙ্গে কথা বলবো যে জলটা যাতে তাড়াতাড়ি নেমে যায় তার ব্যবস্থা যেন কালভার্ট ছিল হ্যাঁ কালভার্টের ওই ওটা কেন ওটা মানে বন্ধ হলো কি কারণে বন্ধ হলো ওটা যেন উনি ব্যবস্থা করে দেন ওখানে লোকাল অথরিটি উনি তো স্কুলে হুম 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 ঘুরে আসতে গিয়ে গিয়ে উপস্থিতির হাত কম পড়াশোনা তো ব্যাহত হচ্ছেই আমি নিজে গিয়ে দেখবো ওর জায়গাটা দেখে কথা বলবো আমি ওনার যে পঞ্চায়েত আছে তার সঙ্গে কথা বলবো যেন স্কুলের কোনো সমস্যা যেন না হয় বাচ্চাদের কোনো সমস্যা যেন না হয় স্কুলটা ঠিকঠাক যেন চলে জলটা যেন তাড়াতাড়ি ক্লিয়ার হয়ে যায় বৃষ্টির জলটা যেটা